বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের যারা বিভিন্নভাবে পারিবারিকভাবে বন্দী অবস্থায় আছে, শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতায় তাদের পাশে এসে দাঁড়াইছে। আমরা বিএনপির পরিবার, এই পরিবার আজকে কাজ করছে অনেক দিন যাবৎ ধরে। আমার জানা মতে আমাদের ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন করতে যে যারা আত্মহত্যা দিয়েছে, যাদের জীবন চলে গেছে, সেই সমস্ত পরিবারের পাশে আমরা বিএনপির পরিবার হিসেবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় সেই সমস্ত পরিবারের পাশে থেকে কাজ করছে। এবং ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন করতে যে যারা গুম হয়েছে সেই সমস্ত পরিবারের পাশে থেকে আমরা বিএনপির পরিবার কাজ করছে।
বাংলাদেশের অনেক বড় বড় কর্মক্ষেত্রে শেখপাড়া অনেক সন্তানরা উঠে এসেছে। এসপি হান্নান নরসিংদী বাংলাদেশের সবচেয়ে নামকরা ভালনারেবল জেলার ছেলে হান্নান, হান্নানের বাড়িও এখানে। এখন বরিশাল মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার। এখানে অনেক জজের জন্ম হয়েছে, এখানে অনেক উচ্চপদস্থ কর্মকর্তার জন্ম হয়েছে। এতগুলো আলোকিত মানুষের মাঝখানে এরকম একটি অসহায় পরিবারের পাশে তেরো হাজার কিলোমিটার দূরে থেকে লন্ডনে বসে তারেক রহমানের চোখ পড়েছে। আমরা সত্যি গর্বিত যে উনি আমাদের আনন্দনগর গ্রামের প্রতি চোখ দিয়েছেন। আগামী দিনে এই আনন্দনগর গ্রামকে আমরা আরো বেশি আনন্দদায়ক করে তুলব।
আমাদের এই নাসির ভাই, তার একটা ছেলে এবং একটা মেয়ে, উনি পরের কাজকর্ম করে খায়। দীর্ঘদিন তারা প্রতিবন্ধী, অসুস্থতায় অনেক সুন্দর দুইটা বাচ্চা। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি সুদূর লন্ডন বেশে এই একটা চ্যানেল কালবেলায় প্রকাশিত হয় এই অনুষ্ঠানটি, যে উনি ছেলে এবং মেয়ে নিয়ে অনেক কষ্টে দিন যাপন করছেন। তার পারিপার্শ্বিক অবস্থা খুব একটা ভালো না, পরের ক্ষেতে কাজ করে খায়। এরই আলোকে জনাব তারেক রহমান, তিনি অত্যন্ত সুবিচক্ষণ ব্যক্তি, তাই কিছুদিন আগে সাংবাদিক পাঠাইয়ে এটা যাচাই করে এবং সঠিক আমরাও গ্রামবাসী জানি, হ্যাঁ ভাই অনেক কষ্টে তার ছেলে মেয়ে দুইটা নিয়ে আছে। এরই আলোকে জনাব তারেক রহমান আজকে এই বাড়ির উপরে বাংলাদেশের সতেরোতম অ্যাটর্নি জেনারেল জনাব আসাদুজ্জামান আসাদ ভাইকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোষাধ্যক্ষ মিল্লাত ভাইকে এখানে আজকে এই বাসার উপরে আমন্ত্রণ জানাইছে যে এখানে যান এবং তাদের সার্বিক খোঁজখবর নেন এবং এই পরিবারের এই দুইটা বাচ্চার দায় দায়িত্ব আমাদের তারেক রহমান নিজেই বলছেন, এই দায় দায়িত্ব তার।
আমরা সবাই এসেছি এই মানবিক কার্যক্রমটি করার জন্য।
আমরা নাজনীন ও নাজনীর পরিবারের এই মানবিক কার্যক্রমটা করার জন্য আমরা এখানে এসেছি। যেহেতু আমাদের প্রধান পৃষ্ঠপোষক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টিগোচর হয়েছে যে এই আনন্দনগরে এই জায়গায় একটা মেয়ে শিকলবন্দি অবস্থায় পড়ে আছে, তার বাবা মা অসহায়, কিভাবে চলবে সেটা সেই মানবিক চিন্তা করে সে এখানে আমাদেরকে এই দেখে আমাকে পাঠিয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন। অর্থাৎ একটা নেতা কত বড় মানবিক হলে কোথায় কোথায়, কোন জায়গায়, কোন পাড়ায়, কোন থানায়, কোন জেলায় কোন মানুষটি অসহায় অবস্থায় রয়েছে তার খোঁজ খবর যিনি নিতে পারেন, তিনি বাংলাদেশের জন্য তাহলে কিরকম চিন্তা করছেন আপনারা চিন্তা করে দেখেন। এরকম মানবিক নেতা আমার জীবনে আমি দেখিনি। আপনি বিশ্বাস করেন, তিনি শুধু মানবকুলের জন্য না, তিনি এই যে পশু পাখি ইত্যাদি যা রয়েছে এই আমাদের প্রকৃতিতে, সকল বিষয়ে তিনি মানবিক, প্রত্যেকটি বিষয়ে তিনি খোঁজখবর রাখেন এবং তিনি তার তারও সংগঠন করেছেন। এই যে আমাদের ধরেন হাঁস, মুরগি, গরু, ছাগল, তারপরে যারা যারা আমরা পালন করি, এগুলির যে অসুবিধা হয়, তাদের যে প্রবলেমগুলি হয়, সেই প্রবলেমগুলি খোঁজ নেওয়ার জন্য একটা সংগঠন করেছেন।
ওই এই দেখো, আমাদের দুটা বান্ধবী আছে, ওরা মানে সাংবাদিকতা করে, ওদের একটু বসানো যায় কিনা।
অর্থাৎ এরকম মানবিক নেতা আমার মনে হয় আমার জানা মতে আমি দেখিনি এবং এরকম আজ করতে পারি না যে আমাদের বাংলাদেশে তো নয়, আমার বহির্বিশ্বেও আমি এরকম মানবিক নেতা খুব কম দেখেছি।
তুমি তো তুমি একটু ডাক দাও, নাম হলো মাইশা, নাম হলো মাইশা, তুমি একটু ডাক দাও, দাও, লাল ড্রেস পরে আছে,
তিনি সারাক্ষণ বাংলাদেশের মানুষের জন্য চিন্তা করেন
দেখি এটা টিভি রুমে বসাও।
এবং নির্যাতিত হয়ে তিনি যে বিদেশে গিয়েছিলেন সতেরোটি বছর, বিশেষ করে আট সালের পরে আমার মনে হয় ষোলো থেকে আঠারো ঘন্টা, যেটা আসাদ ভাই বললেন, আপনাদের অ্যাটর্নি জেনারেল সাহেব এবং আপনাদের মানুষ, আগামী দিনের আপনাদের ভবিষ্যৎ এবং আপনাদেরই দেখভাল তিনি করবেন, তিনিও বললেন এই যে কথাটি, এটা সত্যিকার অর্থে কিন্তু আমাদের, এটা আমাদের তুলে ধরতে হবে সব জায়গায়, এটা আমাদের দায়িত্ব আমাদের সকলকে।
হ্যাঁ।
এই যে একটা নির্বাচন আসছে, আপনার ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে সম্ভবত নির্বাচন হবে। সেই নির্বাচনে ধানের শীষ মার্কায় যদি আমরা নির্বাচিত হতে পারি এবং এই মানবিক নেতাকে আমরা প্রধানমন্ত্রী করতে পারি বাংলাদেশে, তাহলে আমার বিশ্বাস একদম স্বাস্থ্যসেবা থেকে আরম্ভ করে মানুষের ফ্যামিলি কার্ড, তারপরে আপনার আপনার কৃষকদের সুবিধা, সেচ সুবিধা, যা যা জিয়াউর রহমানের যে আদর্শ ছিল তারে পরিপূর্ণ করতে পারবেন জনাব তারেক রহমান।
কই? স্বপ্ন মলের সামনে দাঁড়াও, স্বপ্ন মলের সামনে আসো, এদিকে আসো তো।
এই তারেক রহমানের এই মানবিকতা আমাদেরকেও যাতে মানবিক করে তুলে, তাকে যাতে অনুসরণ করে আমরা মানবিক হই।